নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. মিথুন রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের মে মাসটি কেমন যাবে, কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। মিথুন রাশির দু হাজার পঁচিশ সালের মে মাসের মাসিক রাশিফল জানার আগে মে মাসে গ্রহদের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। মিথুন রাশির রাশিচক্রের দ্বিতীয় ঘরে মঙ্গল উপস্থিত রয়েছে, চতুর্থ ঘরে কেতু, দশম ঘরে শনি, রাহু, শুক্র ও বুধ, এই চারটি গ্রহ একসাথে উপস্থিত রয়েছে। একাদশ ঘরে সূর্য এবং দ্বাদশ ঘরে বৃহস্পতি উপস্থিত রয়েছে। মে মাসে কিছু গ্রহের রাশি পরিবর্তনও হবে। মের সাত তারিখে বুধ রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে এবং বুধ মের তেইশ তারিখে আবার রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। এরপর মের চোদ্দ তারিখে বৃহস্পতি রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং মের পনেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। এরপর মের আঠেরো তারিখে রাহু রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং কেতুও রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। এরপর মের একত্রিশ তারিখে শুক্র রাশি পরিবর্তন করে মেষ রাশিতে প্রবেশ করবে। এই গ্রহ গোচরের ফলে বিভিন্ন রাশির ওপর বিভিন্ন প্রভাব পড়তে পারে। এই গ্রহের রাশি পরিবর্তনগুলো জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এর প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে বিভিন্ন হতে পারে। এবার মিথুন রাশির দু হাজার পঁচিশ সালের মে মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। সবার প্রথম কর্মজীবন। আপনাদের কর্মজীবনের অধিপতি গ্রহ বৃহস্পতি এই মাসে রাশি পরিবর্তন করতে চলেছে। মাসের প্রথমার্ধে বৃহস্পতি আপনাদের দ্বাদশ ঘরে উপস্থিত থাকবে। তারপর মাসের দ্বিতীয়ার্ধে বৃহস্পতি আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে অবস্থান করবে। পাশাপাশি মাসের প্রথমার্ধে সূর্যের একাদশ ঘরে অবস্থান আরও অনুকূল থাকবে। সে কারণে যারা চাকরি করছেন তারা তাদের পরিশ্রম অনুসারে অনেকাংশে অনুকূল ফলাফল পেতে সক্ষম হবেন। তবে আপনাদের সহকর্মীরা আপনাদের কাজে ত্রুটি খুঁজে বের করার চেষ্টা করতে পারে। আপনাদের সহকর্মীরা আপনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়েরও করতে পারে, সেদিকে সতর্ক থাকবেন।
সেই কারণেই প্রত্যাশার চেয়ে বেশি সময় লাগতে পারে আপনাদের পক্ষে ফলাফল আসতে। ধৈর্য রাখবেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে মের পাঁচ, ছয়, ছাব্বিশ এবং সাতাশ তারিখ। ব্যবসা, আপনাদের রাশির অধিপতি গ্রহ বুধ মের সাত তারিখ থেকে মের তেইশ তারিখ পর্যন্ত আপনাদের একাদশ ঘরে অর্থাৎ লাভের ঘরে অবস্থান করবে। সে কারণে ব্যবসার সাথে জড়িত ব্যক্তিরা এ মাসে অনুকূল ফলাফল পেতে পারেন। বিশেষ করে মের সাত তারিখ থেকে মের তেইশ তারিখের মধ্যে ব্যবসায় প্রচুর লাভ করতে পারবেন আপনারা। শিক্ষা, দু হাজার পঁচিশ সালের মে মাসে মিথুন রাশির জাতক ও জাতিকাদের শিক্ষাগত উন্নতি এবং সাফল্যের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উচ্চশিক্ষায়। প্রচেষ্টা এবং মনোযোগের মাধ্যমে স্টুডেন্টরা পড়াশোনায় সাফল্য অর্জন করতে পারবেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মের চোদ্দ তারিখ থেকে মের উনত্রিশ তারিখ পর্যন্ত। প্রেম জীবন, মে মাসে আপনাদের পঞ্চম ঘরের অধিপতি শুক্র উচ্চস্থ অবস্থায় আপনাদের দশম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের প্রেম জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা অফিসে কারোর সাথে প্রেমের সম্পর্কে জড়িত আছেন, আপনারা আপনাদের প্রিয়জনের সাথে বেড়াতে যাবেন এবং ভালো সময় কাটাবেন। তবে শনি, রাহু ও শুক্রের সাথে সংযোগ ঘটবে, সে কারণে আপনাদের বদনাম হওয়ারও সম্ভাবনা রয়েছে। সেজন্য সতর্ক থাকবেন এবং প্রেম জীবনে প্রেম জীবনকে শালীনভাবে উপভোগ করবেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে মের আট তারিখ। বিবাহিত জীবন, আপনাদের সপ্তম ঘরের অধিপতি বৃহস্পতি মের চোদ্দ তারিখে আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে প্রবেশ করবে। সে কারণে আপনাদের বৈবাহিক জীবনে পুরনো সমস্যাগুলো দূর হবে। তবে আপনাদের সপ্তম ঘরে শনির দৃষ্টি থাকবে, সে কারণে মাঝে মধ্যে বিবাহিত জীবনে কিছু সমস্যা তৈরি হতে পারে। এছাড়া বৃহস্পতির অবস্থান ভালো থাকায় আপনারা সন্তান নেওয়ার পরিকল্পনাও এ মাসে করতে পারেন। পারিবারিক জীবন, মে মাসে মঙ্গল আপনাদের দ্বিতীয় ঘরে অবস্থান করবে। দ্বিতীয় ঘরে মঙ্গলের উপস্থিতি পরিবারের সদস্যদের মধ্যে তর্কের কারণ হতে পারে, যার জন্য পারিবারিক পরিবেশ মাঝে মধ্যেই কিছুটা অশান্ত থাকতে পারে।
ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্ক মোটামুটি থাকবে। তবে আপনারা মে মাসে নতুন বাড়ি কিংবা নতুন ফ্ল্যাট কিংবা জমি কিনতে পারেন এবং আপনাদের বাড়িতে প্রচুর গেস্টও আসতে পারে। এতে বাড়িতে আনন্দের পরিবেশ তৈরি হবে। আর্থিক দিক, মে মাসে আপনাদের লাভের ঘরের অধিপতি মঙ্গল আপনাদের আয়ের ঘরে অর্থাৎ দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে। তবে মঙ্গল নিচস্থ অবস্থায় থাকবে। সে কারণে আপনারা আগেই বললাম কোনো সম্পত্তি অবশ্যই কিনতে পারেন, নতুন ফ্ল্যাট, বাড়ি কিংবা জমি। পাশাপাশি মাসের প্রথমার্ধে সূর্য উচ্চস্থ অবস্থায় আপনাদের একাদশ ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনারা এ মাসে ভালো আর্থিক সুবিধে পাবেন। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে মের তেরো এবং চোদ্দ তারিখ এবং শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মের তেরো এবং চোদ্দ তারিখ এবং ফার্দার ইনভেস্টমেন্টের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মের পাঁচ, ছয়, আঠাশ এবং উনতিরিশ তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে মের নয়, দশ, উনতিরিশ এবং তিরিশ তারিখ। স্বাস্থ্য, দ্বিতীয় ঘরে মঙ্গলের উপস্থিতি, সে কারণে খুব বেশি মশলাযুক্ত খাবার আপনারা খাবেন না, অন্যথায় পেট সম্পর্কিত সমস্যা এই মাসে আপনাদের হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন মের কুড়ি এবং একুশ তারিখ। কি প্রতিকার করবেন এই মাসে এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক দিন সকালে স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে আপনারা সূর্য দেবতাকে জল অর্ঘ্য নিবেদন করবেন। দ্বিতীয় প্রতিকার, যে কোনো মঙ্গলবার সামর্থ্য অনুযায়ী আপনারা মুসুর ডাল, সেটা আপনারা পাঁচশোও নিতে পারেন, পাঁচ কিলোও নিতে পারেন, কিংবা এক কিলোও নিতে পারেন, কিংবা আড়াইশোও নিতে পারেন। আপনাদের সামর্থ্য অনুযায়ী মুসুর ডাল লাল কাপড়ে বেঁধে যে কোনো অভাবী ব্যক্তিকে আপনারা দান করবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি উত্তরটি দেওয়া সম্ভব। ধন্যবাদ।